বিমানে তুমি নিশ্চিন্তে বসে থাকো, যদিও তুমি বিমান চালককে চেনো না। ট্রেনে তুমি অনেক আরামে বসে থাকো, যদিও তুমি ট্রেন চালককে চেনো না। বাসে তুমি অনেক আরাম আয়েসে বসে থাকতে পারো, যদিও তুমি বাস ড্রাইভারকে চেনো না। তাহলে কেন তুমি তোমার জীবন নিয়ে চিন্তিত? তাহলে কেন তুমি তোমার ভবিষ্যৎ নিয়ে নিশ্চিন্ত নও? যদিও তুমি জানো যিনি এ পৃথিবীর পরিচালক, যিনি এ পৃথিবীর নিয়ন্ত্রক, যিনি তোমার আমার মতো প্রত্যেকটা মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করছেন, তারপরেও কিভাবে তুমি জীবন নিয়ে এত হতাশ হতে পারো, জীবন নিয়ে এত টেনশন করতে পারো, ভবিষ্যৎ নিয়ে এত চিন্তিত থাকতে পারো? রবের উপর ভরসা রাখো, তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, এ পৃথিবীর পরিচালক, মানব জীবনের নিয়ন্ত্রক একজন। তিনি আমাদের প্রভু, তিনি আমাদের রব, তিনি আমাদের মালিক, তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের নিয়ন্ত্রক। তিনি আমার তোমার মতো প্রত্যেকটা মানুষকে প্রতিনিয়ত নিয়ন্ত্রণ করছেন। এ বিষয়ে বিন্দুমাত্র আমাদের সন্দেহ নেই যে তিনি উত্তম পরিকল্পনাকারী, তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আমি একটা কথা তোমাকে প্রায়ই বলি যে বিশ্বাস রাখো নিজের উপর এবং বিশ্বাস রাখো এ পৃথিবীর পরিচালকের উপর। আমিও নিজেকে এ কথাটা বারবার বলতে থাকি। তার কারণ কি জানো? তার কারণ এ জেনারেশনটা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, এমন একটা জায়গায় চলে গিয়েছে যে আমরা ভুলে যাই যে তিনি আমাদের রব, তিনি এই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, তিনি আমাদের সৃষ্টিকর্তা। এটা আমরা ভুলে যাই। শোনো, তোমাকে একটা কথা বলি, ভুলে যাওয়াটা কোনো অন্যায় নয়, ভুলে যাওয়াটা কোনো অপরাধ নয়। এটা মানুষের বৈশিষ্ট্য, এটা তোমার আমার বৈশিষ্ট্য। তবে নিজেকে না মনে করিয়ে দেওয়াটা সব থেকে বড় অন্যায়। শোনো প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো, বিশ্বাস রাখো নিজের উপর, বিশ্বাস রাখো এই পৃথিবীর পরিচালকের উপর, বিশ্বাস রাখো তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আসলে কি বলতো, আমরা আজকাল শো অফ জিনিসটা একটু বেশি পছন্দ করি। লোক দেখিয়ে করা, মানুষকে দেখিয়ে করাটা একটু বেশি আমরা পছন্দ করি। কিন্তু রব তো তেমনটা করেন না, রবের সাহায্য তো তেমনভাবে আসে না। তিনি তো তোমাকে ইনডাইরেক্টলি সাহায্য করেন, তিনি তো তোমাকে এমনভাবে সাহায্য করেন যে কেউ জানতে পারে না, এমনকি তুমি নিজেও জানতে পারো না। এ পৃথিবীর পরিচালক তোমাকে এমনভাবে সাহায্য করেন যা তুমি নিজেও জানতে পারো না।
তাই তুমি বিশ্বাস করো না, তাই হয়তো বা তুমি তানার উপরে বিশ্বাস রাখতে পারছো না। হায় রে মানুষ, তুমি বলো আমি শো অফ জিনিসটা হয়তো বা পছন্দ করি না, লোক দেখানো জিনিসটা অতটাও ভালো জিনিস নয়, লোক দেখিয়ে কোনো কিছু করাটা অতটা ভালো কোনো জিনিস নয়। আর তোমার রব তোমাকে গোপনে সাহায্য করতে পারেন সেটা তুমি বুঝতে পারছো না। এত কিছুর পরেও কি তুমি বলবে জীবন পরিবর্তন করার কোনো দরকার নেই, আমাদের চিন্তা ভাবনা পরিবর্তন করার কোনো রকম কোনো প্রয়োজন নেই? হ্যাঁ, আমাদের চিন্তা ভাবনাগুলো পরিবর্তন করার অনেক প্রয়োজন আছে। আসলে এমনটা নয় যে আমরা কখনোই রবকে বিশ্বাস করি না, এই পৃথিবীর পরিচালককে বিশ্বাস করি না, রবের প্রতি বিশ্বাস আনি না। তবে কখন আনি জানো? যখন আর সময় থাকে না। এ পৃথিবীর মানুষগুলো এমন, এরা যখন সব থেকে বেশি বিপদে পড়ে তখন সেই রবকে স্মরণ করে। আজ হয়তো তোমার জীবনে বড় কোনো সমস্যা চলছে, কোনো খারাপ পরিস্থিতির মধ্যে তুমি দিন পার করছো, দিন অতিবাহিত করছো, তুমি বিপদে পড়ে আছো আর ভাবছো আল্লাহ কেন আমাকে সাহায্য করছেন না, তিনি কেন আমার জীবনে এত কষ্ট দিয়েছেন, এত বিপদে ফেলেন আমাকে। আরে তোমাকে কষ্ট একটু না দিলে তুমি তো রবকে স্মরণ করবে না, তুমি তো একেবারে তানার কথা ভুলে যাবে, তার কথা মনে করবে না। তাই তোমার রব চান যে তুমি যেন তানাকে একটু মনে করো, তানাকে একটু স্মরণ করো, তাই তোমাকে বিপদে ফেলেন আর তুমি তানাকে স্মরণ করো। তুমি কেন এত চিন্তিত, কেন এত পেরেশানে থাকবে তোমার ভবিষ্যৎ নিয়ে? তোমাকে একটা কথা আমি প্রায়ই বলে থাকি যে কখনো ভবিষ্যতের কথা চিন্তা করে নিজের বর্তমানকে অসুন্দর করবে না। বর্তমানটা হয়তোবা তোমার হাতে আছে, কিন্তু ভবিষ্যৎ তো আর তোমার হাতে নেই। ভবিষ্যৎ আছে এ পৃথিবীর পরিচালক যিনি, এ পৃথিবীর নিয়ন্ত্রক যিনি, তোমার রব যিনি, আমার রব, তানারই হাতে। তুমি একবার চিন্তা করে দেখো না, তুমি না চাইতেই তোমাকে কত কিছুই না দান করেছেন। তুমি না চাইতেই তোমাকে এত কিছু দান করার পরেও কিভাবে তুমি তোমার চাওয়া তিনি পূরণ না করে থাকবেন? তুমি হয়তো প্রতিনিয়ত তোমার রবের কাছে মোনাজাত করছো, কিছু একটা চাইছো, তুমি পাচ্ছ না। এর মানে এই নয় যে তোমার চাওয়া পূরণ হবে না। অবশ্যই তিনি তানার বান্দার দোয়া কবুল করেন। তিনি তো বলেছেন যে তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করব। যেখানে তিনি বান্দার খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন, তিনি লজ্জা পান, সেখানে তিনি তোমার হাত কিভাবে ফিরিয়ে দেবেন?
দুনিয়াতে তুমি যেটা পাচ্ছ না, এর মানে এই নয় যে তুমি সেটা পাবে না। তিনি তো সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, তিনি তো জানেন কোনটা কখন তোমার জন্য উপযুক্ত সময়, কোনটা তোমার জন্য ভালো হবে, কোনটা তোমার জন্য খারাপ হবে। তুমি যেগুলো চাইছো সেগুলো কেয়ামতের দিন হাসরের ময়দানে হয়তোবা তোমার আমল নামায় তিনি দিয়ে দেবেন। তোমার আমল নামা কেয়ামতের দিন তুমি দেখে বলবে যে কিভাবে সম্ভব, আমার আমল নামায় এত আমলযুক্ত কিভাবে হলো? তখন তোমার রব বলবেন, হে আমার বান্দা, তুমি তো দুনিয়াতে আমার কাছে চেয়েছিলে, আমি তোমাকে তখন সেগুলো দিতে পারিনি, আমি তোমাকে দিইনি, কারণ তোমার জন্য এটা কল্যাণকর ছিল না। আজ তোমাকে আমি এগুলো দান করলাম। তখন তুমি বলবে, দুনিয়াতে যদি আমি কিছুই না পেতাম, আমার কোনো দোয়া যদি কবুল না হতো, তাহলে কতই না ভালো হতো। প্রিয় ভাই আমার, হতাশ হয়ে যেও না, নিজের জীবন নিয়ে এত চিন্তিত হয়েও না। তোমার ভবিষ্যৎ তো তোমার হাতে নেই, তোমার বর্তমান তো তোমার হাতেই আছে। আজ সময়টা খারাপ যাচ্ছে, তার জন্য তুমি ভেঙে পড়বে এমনটা তো হতে পারে না, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। আমাদের প্রত্যেকের জীবনে সমস্যা থাকে, সমস্যা নিয়েই তো আমাদের জীবন, আমরা তো মানুষ, আমাদের জীবনে সমস্যা থাকবে, এটাই তো স্বাভাবিক। একমাত্র মৃত ব্যক্তি যে, তার জীবনে কোনো সমস্যা থাকে না। তাছাড়া এ দুনিয়ার এমন কোনো মানুষ নেই যে বলবে যে আমার জীবনে কোনো সমস্যা নেই। প্রত্যেকটা মানুষের জীবনেই সমস্যা থাকে। তুমি যেদিন এ দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে যাবে সেই নীরব নগরে, সেদিন থেকে তোমার জীবনেও আর কোনো রকম সমস্যা থাকবে না। সেদিন তোমার জীবনে আর কোন রকম কোনো ঝামেলা আসবে না, কোন রকম কষ্ট, কোন রকম টেনশন, ডিপ্রেশন, হতাশা কিছুই এগুলো তোমার জীবনে তখন আর আসবে না। সব কিছু সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। আজ যারা তোমাকে ভুল বুঝছে, হয়তো তোমার সময়টা খারাপ যাচ্ছে, এই জন্য অনেকে তোমার পাশ দিয়ে সরে যেতে চাইছে। এমন একটা সময় আসবে আবার তারা তোমাকে পেতে চাইবে, তোমার কাছে আসতে চাইবে। যারা তোমাকে আজ কষ্ট দিচ্ছে তারাও একদিন তোমার কাছে ফিরে আসতে চাইবে। তুমি কি নবী ইউসুফের ঘটনা শোনোনি? তুমি কি নবী ইউসুফের জীবনী একবারও কোথাও থেকে শোনোনি? শোনো, তোমাকে বলি, নবী ইউসুফের দশ ভাই মিলে তাকে কুয়োতে ফেলে দেওয়ার পরেও মহান রব্বুল আলামিন তানাকে কুয়ো থেকে উদ্ধার করলেন এবং মিশরের রাজা বানিয়ে দিলেন। তিনি তো আমাদের রব, তিনি তো আমাদের পরিচালক, তিনি ইচ্ছা করলে কত কিছুই না পারেন, অসম্ভব বলে কোনো কিছুই তো তাঁর কাছে নেই। তিনি চাইলেই তো সব কিছু সম্ভব। তারপরে সেই দশ ভাই আবার সেই রাজার কাছে, মানে নবী ইউসুফের কাছে, এমন একটা সময় আসলো নবী ইউসুফের কাছে তারা সাহায্যের জন্য হাত বাড়ালো।
তারা সাহায্যের জন্য আসলো। তারপরে যখন তারা একটা সময় নবী ইউসুফের পরিচয় পেল, তখন তারা অনেক অবাক হয়েছিল, তারা অনেক কেঁদেছিল, তারা অনেক আফসোস করেছিল তানাকে জড়িয়ে ধরে। আজ হয়তোবা তোমারও সময়টা অনেক খারাপ যাচ্ছে, সবাই তোমার বিরুদ্ধে, সব কিছু তোমার বিরুদ্ধে চলছে, তোমার মনের মতো কোনো কিছু হচ্ছে না, তুমি যেটা চাইছো সেটা তুমি পাচ্ছ না। এর মানে এই নয় যে সময়টা সব সময় একই রকম থাকবে, এমনটা তো হতে পারে না। আমি তো তোমাকে প্রায়ই বলে থাকি যে সময় পরিবর্তনশীল, সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যাবে। এ পৃথিবীর পবিত্র গ্রন্থে লেখা আছে যে নিশ্চয়ই কষ্টের সাথেই আছে স্বস্তি। কষ্টের দিন অতিবাহিত করলেই তুমি অনেক শান্তির একটা দিন পাবে। রব তো বলেছেন যে আমি সবসময় আমার বান্দার সাথেই আছি, আমি তো আমার বান্দার অতি নিকটে। আমার বান্দা আমাকে ডাকুক, আমি এটা চাই। আমার বান্দা আমাকে স্মরণ করুক, এটা আমি চাই। তিনি তো বলেন যে বান্দা তোর কিসের এত টেনশন, তুই এত কষ্ট পাস না, একটু তো ধৈর্য ধর, ধৈর্যের ফল সব সময় তো ভালোই কিছু হয়, এটা তো তুমি জানো। সামনের দিকে এগিয়ে যাও, জীবন আরো বেশি সুন্দর করতে হবে সালাতের মাধ্যমে, দোয়ার মাধ্যমে রবের কাছে সাহায্য প্রার্থী হতে হবে। অবশ্যই তোমার রব তোমাকে দান করবেন, তোমার রব তোমাকে এমন কিছু দান করবেন যা দেখে তুমি খুশি হয়ে যাবে। তিনি তো বলেছেন যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে অবশ্যই সাড়া দেব। তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া অবশ্যই পূরণ করব। তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। তিনি তোমার কান্না, তোমার প্রত্যেকটা রাতের তাহাজ্জুদের সেজদায় চোখের পানি তিনি কিভাবে ভুলে যেতে পারেন? তিনি তো তোমার রব, তিনি তো এ পৃথিবীর পরিচালক, তিনি তো এ পৃথিবীর নিয়ন্ত্রক। তিনি তোমার আমার জীবনকে প্রতিনিয়ত নিয়ন্ত্রণ করছেন। তুমি তোমার জীবনকে নিয়ে যতটা না ভাবো, তোমার রব তিনি তার থেকেও শতগুণে বেশি ভাবেন। তিনি তো সত্তরটা মায়ের থেকেও বেশি ভালোবাসেন। দুনিয়ার মাকে কি তুমি দেখোনি? দুনিয়ার মা তুমি না খেলে দুনিয়ার মা খায় না যে আমার ছেলে কখন বাড়ি আসবে অথবা আমার মেয়ে কখন বাড়ি আসবে, আমরা একসাথে খাবো। তুমি না খেলে তোমার মা খায় না। তাহলে দুনিয়ার মায়ের ভালোবাসা যদি এমনটা হয়ে থাকে, তাহলে তোমার রবের ভালোবাসা কেমনটা হবে? তোমার রব তোমাকে দান করবেন। তোমার রবের কাছে চাওয়া তুমি বন্ধ করো না।
নিরাশ হইও না, তোমার রব কখনোই তোমাকে ছেড়ে দেবেন না। তোমার রব তোমাকে অবশ্যই অনেক বেশি ভালোবাসেন। বিশ্বাস রাখো নিজের উপর, বিশ্বাস রাখো এ পৃথিবীর পরিচালকের উপর, তিনি কখনোই তোমাকে নিরাশ করবেন না।